আমরা হচ্ছে এখানে যারা অবস্থান করছি, আমরা হচ্ছে কমিউনিকেশন ডিসঅর্ডার বিভাগের শিক্ষার্থী। এই ডিপার্টমেন্টটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির আন্ডারে এবং এই ডিপার্টমেন্টের প্রতিষ্ঠাতা কাল হচ্ছে 2015। এবং এই ডিপার্টমেন্ট আজকে আমাদের এখানে অবস্থানের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখন কঠোরভাবে বৈষম্যের শিকার। আপনারা বলতে পারেন যে কিরকম বৈষম্য, সেটা হচ্ছে আমাদের যে বিষয় এখানে হচ্ছে আমরা পড়াশোনা শেষে একটা ডিগ্রি অর্জন করি এবং আমরা একজন প্রফেশনাল স্পিচ থেরাপিস্ট হিসেবে আইডেন্টিফাই হই নিজেরা, এবং আমাদের প্র্যাকটিস করা ফিল্ড হচ্ছে বিভিন্ন ক্লিনিক, বিভিন্ন থেরাপি সেন্টার। সেখানে আমরা শিশুদেরকে থেরাপি দিই, যারা কিনা এই থেরাপি নেওয়ার জন্য উপযোগ্য তাদেরকে আমরা থেরাপি দিয়ে থাকি। কিন্তু কিছু কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে হেনস্থা করার সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছে। এবং এটার পিছনে রয়েছে একটা বাংলাদেশ রিহ্যাবিলিটেশন অ্যাক্ট, যেটা কিনা 2018 সালে এটা খসড়া অনুমোদন হয়। এবং এই অ্যাক্টের ভেতরে আমাদের ডিপার্টমেন্ট, আমাদের ভার্সিটি, আমাদের ডিগ্রির নামটা ইনক্লুড করা হয়নি। কিন্তু যদিও এটা ইনক্লুড করা দরকার ছিল, আমাদের ডিপার্টমেন্ট থেকে বারবার আমরা আবেদন করেছি আমাদের এই ডিপার্টমেন্টের আমাদের ডিগ্রিটাকে ইনক্লুড করার জন্য, কিন্তু তারা করেনি। কিন্তু যদিও এটা আমাদের দাবিটা যৌক্তিক ছিল, এই অ্যাক্ট পাশ হলে আমাদের ডিগ্রির নাম বাদ দিয়ে যদি অ্যাক্ট পাশ হয়, এর ফলে আমরা কোথাও আর প্র্যাকটিস করতে পারবো না। আমরা পুরোপুরি পড়াশোনা করলাম, 4 বছর অনার্স করলাম, 1 বছর মাস্টার্স করলাম, ইন্টার্নশিপ করলাম, প্র্যাকটিক্যাল করলাম, সব কিছু করা শেষে এরপর কি হবে, আমাদের কোথাও কাজ করার সুযোগ নাই, আমাদের জায়গাটা অন্যরা এসে দখল করে নেবে। এটা আমাদের বৈষম্য হচ্ছে আমাদের সাথে, এবং এটার কোনো কারণ নেই। এটা হচ্ছে তাদের কিছু ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত ক্ষোভ থেকে আমাদের সাথে এটা করা হচ্ছে। তারা কোনোভাবে এই নির্দিষ্ট কিছু মহল তারা কোনোভাবে চাচ্ছে না যে আমাদের ডিপার্টমেন্টটা থাকুক। ইভেন তারা এই মিশনে নেমেছে যে আমাদের ডিপার্টমেন্টটাকে মুছে দেওয়া হোক, আমাদের ডিপার্টমেন্টে কোনো শিক্ষার্থী নেওয়া হবে না। তাদের দাবি কি যে আমাদের ডিগ্রি নিয়ে সমস্যা। কি সমস্যা? যে আমাদের ডিগ্রি হচ্ছে বিএসএস কেন, ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স কেন, বিএসসি হতে হবে কেন? উন্নত বিশ্বে আমাদের যে পুরো ডিপার্টমেন্টের কারিকুলাম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা, আপনারা জানেন আশা, সেটা হিসেবে ফলো করা, এবং ওই কারিকুলাম অনুযায়ী আমাদের সব পড়াশোনার সিস্টেম করা হয়েছে। তারপরও কেন তাদের এটা সমস্যা আমরা জানি না। এবং তাদের এটা আমাদের যে ধারণা এবং তারা যা করছে এটা আসলে অর্থ এটাই দাঁড়ায় যে তারা একচেটিয়াভাবে তাদের মার্কেটটা দখল করে রাখতে চায়। এবার যেমন বিশেষ করে বলতে গেলে সিআরপি, আপনারা জানেন সিআরপিটা সাভার একটা এনজিও, একটা এনজিও এখন ঢাকা ভার্সিটির একটা ডিপার্টমেন্ট বন্ধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাদের একটাই কথা যে না, বিএসএস ডিগ্রি রাখা যাবে না, এই ডিপার্টমেন্ট অযৌক্তিক, এই ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের ডিগ্রি ভ্যালু নাই, এই ডিপার্টমেন্টের শিক্ষার্থীদেরও কোনো মূল্যায়ন নাই, তারা কোথাও কাজ করতে পারবে না। এবং এই অ্যাক্ট পাশ করা হলে আমাদের যারা ডিপার্টমেন্ট থেকে পাশ করা অলরেডি স্টুডেন্ট আছে, গ্র্যাজুয়েট যারা বিভিন্ন জায়গায় তারা কাজ করে যাচ্ছেন, তাদেরকে মামলার সম্মুখীন হতে হবে, জেলের সম্মুখীন হতে হবে, জরিমানার সম্মুখীন হতে হবে। এত হেনস্থা কেন? এবার আমাদের 4 দফা দাবি আমরা রেখেছি, এই দাবিগুলো পূরণের উদ্দেশ্যে আজকে আমাদের এখানে অবস্থান, এবং আশা করি যে আমরা আরও অবস্থান কর্মসূচি দিব যতদিন না আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করতে পারি। Thank you.
আইনগত ব্যবস্থা আমরা হচ্ছে গিয়ে এরকম অনেকগুলো আবেদন করেছি নিজেরা এর সরকারিভাবে। এটা যেহেতু একটা বাংলাদেশ রিহ্যাবিলিটেশন অ্যাক্ট, যেটা কিনা 2018 সালে, আর আমাদের ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে আরও কয়েক বছর আগে। তো এই কারণে এই অ্যাক্টটার মধ্যে আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে চেয়েছিলাম যে আমাদের ডিপার্টমেন্টের বিষয়টাকে ইনক্লুড করা হোক। এটা অ্যাকচুয়ালি বাদ দেওয়ার কোনো যৌক্তিকতাই নেই, এটা অটোমেটিক্যালি আমাদের ডিপার্টমেন্ট এই ফিল্ডে থাকবে। এই অ্যাক্টের ভিতরে হচ্ছে স্পিচ থেরাপি যারা দেয়, বিভিন্ন অকুপেশনাল থেরাপি যারা দেয়, এই প্রতিষ্ঠানগুলোকে ইনক্লুড করা, এটা তো অটোমেটিক্যালি আমাদের ডিপার্টমেন্ট এটার ভিতরে চলেই যায়। কিন্তু তারা কেন তালবাহানা করে বিভিন্ন একটা 32 সদস্য বিশিষ্ট একটা কাউন্সিল রয়েছে, এর মধ্যে একজন ব্যক্তির নাম বিশেষ করে না বললেই না, ফিদা আল শামস, উনি এমনভাবে লেগেছে আমাদের পিছনে যে মানে ওনার উদ্দেশ্য হচ্ছে এই যে তাদের যতদিন নিঃশ্বাস আছে তারা আমাদের ডিপার্টমেন্টের অস্তিত্ব থাকতে দিবে না, তারা কোনোভাবেই চায় না। কারণ তারা চায় তাদের সিআরপির প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সব জায়গায় কাজ করে যায়, ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা তো মাঠে নামলে তাদের একটা সমস্যা হয়ে যাবে। এই জন্য তারা এইভাবে বিভিন্নভাবে মানে কি বলবো নতুন নতুন পরিকল্পনা নিয়ে তারা সামনে নামছে। কিন্তু আমাদের কখনোই উদ্দেশ্য ছিল না আইনি প্রক্রিয়ায় যাওয়া, কোনো রকম ঝামেলা করা। আমরা একদম লিগ্যালভাবে যেটা সুন্দরভাবে করা যায় আমরা সেই চেষ্টাই করেছি, কিন্তু এখন আর সেটা সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা আজকে কঠোর অবস্থানে যেতে বাধ্য হয়েছি।